আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টিটিসি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, যারা অভিবাসী আছেন, যারা বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের কিছু অফিস, সরকারি অফিস সম্পর্কে ব্যাপক ধারণা না থাকলেও অল্প কিছু ধারণা থাকা দরকার। তেমনি আমাদের একটি অফিস রয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন। এটির নাম হলো ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। এটি প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনার মধ্যে অবস্থিত। তো এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এই গত 13 তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসি সমমান 2025, এইচএসসি সমমান 2024 ও ডিপ্লোমা 2024 ক্যাটাগরিতে প্রবাসী কর্মীর সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করেছে। তো বিস্তারিত আমরা একটু দেখে নেই কি আছে এই বিজ্ঞপ্তিতে। প্রবাসী কর্মীর মেধাবী সন্তান যারা যারা 2025 সালের এসএসসি এবং এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট 2024 সালে এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজের ফার্স্ট সেমিস্টার অর্থাৎ প্রথম বর্ষে অধ্যয়নরত, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডেও ডিপ্লোমায় যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং দেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার বা প্রথম বর্ষে অধ্যয়নরত, তাদের নিকট হতে নিম্ন বর্ণিত কিছু সত্য, আমি সত্যগুলো পরে আপনাদের বলতেছি, এই সত্য সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করেছে। তো শর্তাবলী কি কি আছে চলুন আমরা দেখে নেই। যে এক নম্বর শর্তের মধ্যে রয়েছে যে যেসব প্রবাসী কর্মীর সন্তানগণ শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবে তারা হলেন যে বিএমইটি ডাটাবেজের মাধ্যমে বহির্গমন ছাড়পত্র গ্রহণকারী অর্থাৎ পিডিও ছাড়পত্র গ্রহণকারী অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণকারী প্রবাসীর কর্মী সন্তান হতে হবে। এরপর দ্বিতীয় খ নম্বরে উল্লেখ আছে যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান পেয়েছেন বা পাবেন এমন মৃত প্রবাসী কর্মীর সন্তান হতে হবে। এরপর 2 নম্বর শর্তের মধ্যে উল্লেখ রয়েছে একটি শখ, আপনারা দেখতে পাচ্ছেন এই শখের মধ্যে দেয়া আছে যে এসএসসি 2025-এ যারা উত্তীর্ণ হয়েছেন এই তাদের বিজ্ঞান বিভাগ হতে তাদের রেজাল্ট রাখবে প্রবাসে কর্মরত কর্মী সন্তানদের ক্ষেত্রে জিপিএ 5, মানবিক এবং বাণিজ্য বিভাগে 4.75 এবং এইচএসসি 2024-এ যারা রয়েছেন এই ক্যাটাগরিতে বিজ্ঞান বিভাগে 4.80, মানবিক এবং বাণিজ্য বিভাগে 4.50 এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 2024-এ 3.50। অর্থাৎ কিন্তু শিথিল করা হয়েছে যে প্রবাসে মৃত কর্মীর সন্তানদের ক্ষেত্রে একটু রেজাল্টটা শিথিল করা হয়েছে। আপনার পাশের ছকে যেটি আছে সেটি একটু দেখে নেবেন। এরপর 3 নাম্বার শর্তাবলীর মধ্যে রয়েছে আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে আপলোড করতে হবে। যেমন ক নাম্বার রয়েছে পিতামাতা প্রবাসী কর্মী হওয়ার সাপেক্ষে প্রমাণক হিসেবে বিএমইটির বহির্গমন ছাড়পত্র সম্বলিত পাসপোর্টের কপি অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য পদের পাসপোর্টের কপি। খ নাম্বারে আছে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নম্বর সহ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রদত্ত প্রত্যয়নপত্র, সে যে কোনো স্কুল বা কলেজের বা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, এক্ষেত্রে প্রধান শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান তিনি সার্টিফাই করে দেবেন। গ নাম্বারে রয়েছে প্রবাসী মৃত কর্মীর সন্তানদের ক্ষেত্রে বিদেশস্থ বাংলাদেশ মিশন কর্তৃক ইস্যুকৃত এনওসি। এরপর ঘ নাম্বার রয়েছে শিক্ষার্থীর যে কোনো তফসিলি ব্যাংকের হিসাব নম্বর, ব্যাংক রাউটিং নাম্বার সহ অবশ্যই দিতে হবে। এরপর উম নাম্বার রয়েছে যে শিক্ষার্থীর এক কপি ছবি এবং স্বাক্ষর, চ শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন না থাকলে এনআইডি কার্ডের কপি। এরপর 4 নাম্বার শর্তাবলীর মধ্যে দেওয়া আছে যে শিক্ষাবৃত্তি প্রদানের মেয়াদ, এসএসসি সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের একাদশ ও দ্বাদশ শ্রেণী পর্যন্ত 2 বছর, ডিপ্লোমা শ্রেণীতে অধ্যয়নরতদের জন্য 4 বছর। তাহলে এটা একটা বিশাল অপরচুনিটি, আপনারা একাদশ দ্বাদশ শ্রেণীতে 2 বছর এবং ডিপ্লোমাতে 4 বছরের শিক্ষাবৃত্তির আওতায় থাকবেন। এটা একটা বিশাল ব্যাপার, গ্রেট একটা অপরচুনিটি বলবো। খ নম্বরে দেখেন যে এইচএসসি সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের ক্ষেত্রে স্নাতক পর্যায়ে 3 বছর এবং 3 বছর এবং 3 বছর স্নাতক সম্মান যেটা আছে সেটা 4 বছর এবং মেডিকেলের জন্য 5 বছর। এরপরে গ নাম্বার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত যারা রয়েছে অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যাদের কমপ্লিট হয়েছে সেসব শিক্ষার্থীদের জন্য বিএসসি পর্যায়ে 4 বছর শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। এবার আমরা আসি যে এই বৃত্তিগুলো পাওয়ার জন্য আমাদের কিভাবে আবেদন করতে হবে অনলাইনে, সে আবেদনের প্রসেস সম্পর্কে আমি বলবো। আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এই লিঙ্কে একটি ক্লিক করা মাত্রই আপনি আপনার ওই ফর্মে বা ওই ওয়েবসাইটে চলে যাবেন। তো এবং খ নম্বরে দেওয়া আছে অনলাইনের আবেদন সময়সীমা 26শে অক্টোবর, অর্থাৎ 26 অক্টোবর হতে 25শে নভেম্বর তারিখ পর্যন্ত এটির আবেদন করা যাবে। 6 নম্বর শর্তাবলী, আরো কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যেমন ক নম্বর শিক্ষার্থীর মোবাইল নাম্বার এবং মাতা পিতা অভিভাবকের মোবাইল নাম্বার অবশ্যই আবেদন উল্লেখ করতে হবে। খ নম্বর রয়েছে যে প্রবাসী কর্মীর পাসপোর্টে উল্লেখিত নামের সাথে আবেদনকারী সনদে উল্লেখিত পিতা মাতার নামের গরমিল পরিলক্ষিত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। গ শিক্ষাবৃত্তির আবেদন শুধুমাত্র অনলাইনে করতে হবে, সরাসরি বা ডাকযোগে আবেদন করার কোনো সুযোগ নেই। ঘ অসম্পূর্ণ ভুল তথ্য প্রদানকৃত আবেদন বাতিল গণ্য হবে এবং বৃত্তি প্রদান সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এছাড়াও যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে প্রবাস বন্ধু কল সেন্টার থেকে দেশ থেকে আপনারা 16135 টোল ফ্রি নাম্বারে ফোন দিতে পারেন। আর বিদেশ থেকে যে প্রবাসী ভাই বোনেরা আপনারা ভিডিওটি দেখছেন তারা এই +880961010203 নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা আর দেরি না করে আবেদন সময়সীমা শুরু হয়ে যাচ্ছে বলেই আপনারা দেরি না করে আবেদনের সমস্ত প্রক্রিয়া অনুসরণ করে এই সার্কুলারটি ভালো করে পড়ে আপনারা আবেদনে অংশগ্রহণ করুন। এই সার্কুলারটি আপনি যেখানে পাবেন সেটিও আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখবো। তাহলে আবেদনটি ডাউনলোড করে ভালোভাবে পড়ে দেখে শুনে বুঝে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনারা আবেদন করবেন। এবং আপনারা দেশের সূর্য সন্তান, এই অভিবাসী ভাই বোনেরা আপনারা আপনাদের পরিশ্রমের রেমিটেন্স পাঠিয়ে দেশের উন্নয়নে আপনারা অবদান রাখেন বলেই সরকার আপনাদের জন্য সুন্দর একটি সুবর্ণ সুযোগ আপনাদের জন্য দিয়েছেন। আমি আশা করি প্রত্যেক অভিবাসী ভাই ও বোনেরা তাদের সন্তানদের এই বৃত্তি নিশ্চিত করবেন ইনশাআল্লাহ, এবং আপনারা পাবেন। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।